আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি ধনিয়া পাতা ভর্তা বানিয়ে দেখাবো। এখন প্রচুর ধনিয়া পাতা বাজারে এবং দামেও কিছুটা কম, সস্তায় আপনার ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে, অল্প টাকায় অনেক ধনিয়া পাতা দিচ্ছে। তো আপনারা চাইলে এভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন। এই ভর্তাটা গরম ভাত, খিচুড়ি, খুদের ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তো ভর্তাটা বানানোর জন্য এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি রসুন কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে 2-3 মিনিটের মতো মাঝারি আঁচে আমি ভেজে নেব। পেঁয়াজ ও রসুনটা যখন নরম হয়ে যাবে ভেজে নেওয়ার পর, তখন আমি 7 থেকে 8টার মতো কাঁচামরিচ ফালি দিয়ে দেব। আমি আজকে ধনিয়া পাতা ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করব। আপনারা চাইলে এখানে অর্ধেক কাঁচামরিচ, অর্ধেক শুকনা মরিচ ইউজ করতে পারেন, অথবা পুরোটাই শুকনা মরিচ দিয়েও করতে পারেন। তা আমি আজকে শুধু কাঁচামরিচ দিয়ে বানাবো। তো কাঁচামরিচ ফালি দিয়ে আমি 2-3 মিনিটের মতো ভেজে নিচ্ছি, কাঁচামরিচটা নরম হয়ে যাওয়া পর্যন্ত। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। 2-3 মিনিট ভাজার পরে কাঁচামরিচগুলি নরম হয়ে যাবে। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি পরিমাণ মতো ধনিয়া পাতা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন সেই ধনিয়া পাতাগুলি দিয়ে দিলাম। দিয়ে বেশিক্ষণ চুলায় আমি ভাজবো না, বেশি ভাজলে ধনিয়া পাতার যে সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। আর ঢেকেও দিব না, খোলা অবস্থায় 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নামিয়ে নিব।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার এই রেসিপিটা, ভর্তা রেসিপিটা, তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর বাসায় আমার এই রেসিপিটা পুরোটা ফলো করে আপনার বানিয়ে বলবেন কেমন হয়েছিল, কমেন্টসে জানাবেন অবশ্যই। 2-3 মিনিট ভেজে নিয়েছি, দেখুন ধনিয়া পাতাটাও নরম হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে তুলে নেব। চুলাটা বন্ধ করে দিয়েছি। জাস্ট ধনিয়া পাতাটা নরম হওয়া পর্যন্ত ভাজবো। একটা বাটিতে নিয়েছি। এখন আমি শিল্পাটায় একটু বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও ওই ভর্তাটা বানিয়ে নিতে পারেন। তো আমি শিল্পাটা বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভর্তাটা তৈরি হয়ে গেছে। আশা করি আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের কাজে লাগবে। আপনারা অবশ্যই আমার এই রেসিপিটাকে ফলো করে বানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।